শীতে ধামাকা অফারে মাত্র 22,000 টাকায় বেডরুম সেট, একটা নোভা কোম্পানির 1.5 লিটারের গ্যারান্টি সহকারে ইলেকট্রিক কেটলি সম্পূর্ণ গিফট, একটা খাট কিং সাইজ, একটা শোরেক, বেডসাইড টেবিল, খুঁটি ড্রেসিং, একটা দুই পাল্লার আলমিরা, 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব, 6 চেয়ার ডাইনিং টেবিল। এটা হচ্ছে মালয়েশিয়ান উড দিয়ে তৈরি। এই দেখেন দুইটা ডয়ার প্লাস একটা সেলফ, সেম ডিজাইনের 3D করা,
জি, আলমারির ভিতর সাইডটা দেখেন ভিউয়ার্স।
নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, 6 চেয়ারের ডাইনিং। আজকে ধামাকা অফার থাকবে। আর একটা বেডরুম সেট, এটা 7 পিসের, কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর, গুণ প্রকার থাকবে 20 বছর, আলমারি কাম ড্রেসিং।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কি শুনলাম ভাইয়া শীতের নাকি ধামাকা অফার দিচ্ছেন?
জি ভাই, বিনিময় ফার্নিচার থেকে শীতে ধামাকা অফারে মাত্র 22,000 টাকায় বেডরুম সেট এবং নির্দিষ্ট বেডরুম সেট কিনলে একটা নোভা কোম্পানির 1.5 লিটারের গ্যারান্টি সহকারে ইলেকট্রিক কেটলি সম্পূর্ণ গিফট।
জি মাশাআল্লাহ, ভিউয়ার্স বুঝতেই পারছেন, 22,000 টাকায় বেডরুম সেট প্লাস ফার্নিচার নির্দিষ্ট কিনলে নোভা কোম্পানির রেপুটেড কোম্পানির একটা চায়ের কেটলি সম্পূর্ণ ফ্রি থাকবে। জি ওকে ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা একদম ইজি, আপনারা সরাসরি উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন।
জি
আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক বিপরীত সাইড, মানে পূর্ব পাশে একটা ভেরিবাদ রোড, রোডের নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক।
জি জি
ওইখানে আইসে অটোতে বলবেন যে ভাই আমি ট্রান্সমিটার মোড় যাব, অনলি 10 টাকা ভাড়া।
জি জি
যদি কেউ চান আলাদা রিক্সা আসতে 30 টাকা ভাড়া।
জি
এবং আরও সহজ করতে আপনি সরাসরি চলে যাবেন গুগল ম্যাপসে, বাংলায় টাইপ করবেন বিনিময় ফার্নিচার, বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দিবেন, আমার Location চলে আসবে, ট্র্যাক করে সরাসরি চলে আসবেন আমার শোরুমে।
জি, আচ্ছা, জি, শোরুমে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। এছাড়াও ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন ফ্যাক্টরি অথবা শোরুমে।
জি, এবং যারা আসতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে অনেকে আইসা আমাকে পায় না, চলেও যায়, এরকমের হয়েছে বা হচ্ছে।
জি
সো আপনারা আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, যেন আমি আপনাদের কাছে সময় দিতে পারি, আপনারা সঠিক জিনিসটা পারচেস করতে পারেন।
জি
যেখানে আমার প্রতিনিধি আছে, ম্যানেজার আছে, সবাই তো সব কিছু জানে না, বোঝে না।
জি
সো সেই ক্ষেত্রে আমার সাথে যারা দেখা করতে যাচ্ছেন, ফার্নিচার সম্পর্কে অবগত হতে চাচ্ছেন যে আমি ফার্নিচারটা জানবো, বুঝবো, এরপর কিনবো, আমার কাছে জানান, আদার্স যে কোনো পার্সনের কাছ দিয়ে নেন না কেন, জানতে হবে, বুঝতে হবে।
জি
এটা যদি জানতে চান, যদি আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, তাহলে আমরা ডিটেলসে চলে যাই।
ইনশাল্লাহ ভাই ডিটেলস যাব।
জি
প্লাস আপনারা যারা ফার্নিচার নেবেন আমার কাছে জানান, যে কোনো মানুষের কাছ দিয়ে নেন না কেন, যে ফার্নিচার তৈরি করে বা ফার্নিচার শোরুম রয়েছে যার কাছ দিয়ে নেন না কেন, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আগে জানতে হবে যে কোন ম্যাটেরিয়ালস দিয়ে ফার্নিচারটা তৈরি করেছে এবং এটা লং লাস্টিং কেমন হবে, লেকার পলিশটা আসলে কেমন হবে, কতদিন যাবে, এগুলো পুঙ্খানুরূপে জানতে হবে।
জি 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 জি
যারা প্রবাসে আছেন তারা কি করবেন, আপনার প্রতিনিধি পাঠিয়ে দেবেন, আপনার ভাই ব্রাদার যারা আছে তাদেরকে পাঠিয়ে দেবেন।
জি
যদি প্রয়োজনে পারতেছেন না সেক্ষেত্রে আপনি ভিডিও কলে যাচাই বাছাই করবেন। এবং আরও একটা জিনিস, অর্ডার কনফার্মের ক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে নেবেন আমি আছি কিনা, বা অন্য কেউ যার কাছে অর্ডার নেন না কেন দেখে নেবেন সে আছে কিনা।
জি
কারণ আমাদের এই ভিডিওগুলো কিছু কিছু প্রতারক চক্র আছে যারা এই ভিডিওগুলো কাটসাট করে এডিট করে নাম্বার চেঞ্জ করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছেড়ে দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারিত করে। সো আমাদের রেপুটেশনগুলো নষ্ট হয়, সেই দিকে সকল দর্শকদের জন্য মানে সজাগ সজাগ দৃষ্টি রাখার অনুরোধ রইল।
আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ, খুব ইম্পর্টেন্ট একটা আপনি তথ্য দেওয়ার জন্য। জি ভাইয়া।
এখন আমি শুরু করে যাচ্ছি আপনার পিছনের একটা খাট দিয়ে, মানে বেডরুম সেটের একদম প্রথমেই লাগে খাট।
জি, দেখেন।
খাটটা দেখ,
জি,
এটা কিন্তু 3D, এই 3D কিন্তু ব্ল্যাক করা।
3D। এই যে দেখেন ভিউয়ার্স,
এইটা কিন্তু আমার সাজেস্ট, কাস্টমারে বলছে যে মানে উনি চাচ্ছেন সেম কালার, আমি বলছি ভাই ব্ল্যাক করে দিব, সুন্দর হবে।
ডিজাইনটা দেখেন। জি,
এটা আমার কিন্তু সময় লাগে বেশি, বাট এটা সুন্দর দেখা যাবে, আপনি ভিউটা দেখলে বুঝতে পারবেন আসলে এটা সুন্দর।
কত সুন্দর একটা খাট, headset leg same to same, 6 feet by 7 feet,
same 6 6 7 বিছানা হাইসা সলিড মেহগুনি কাঠের এবং semi box.
semi box.
জি, মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ রেগুলার।
বিছানাটা কিসের থাকবে? মেহগনি কাঠ। কেউ যদি চায় ভাইয়া যে আপনার গর্জন নিবে, দেওয়া যাবে?
যদি চায় হ্যাঁ 6 ফিট 7 ফিটে আছে আপনার হচ্ছে 2000 টাকা, সরি 2500 টাকা অ্যাড হবে, 5 ফিট 7 ফিটে 2000 টাকা অ্যাড হবে, সহজ কথা।
জি জি, একদম অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কিন্তু একদম খুলেই বলে দিল বিষয়টা, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাইয়া।
যদি এটা হচ্ছে মালয়েশিয়ান উড দিয়ে তৈরি। মালয়েশিয়ান উড বলতে মালয়েশিয়ান MDF বা অনেকে বলে মালয়েশিয়ান উড কাঠ, আসলে এটা কাঠ না ভাই, এটা হচ্ছে বোর্ড।
আচ্ছা
সো এটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে MDF, যেটার পূর্ণরূপ হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার।
আচ্ছা,
সো এটা জানতে হবে, উক কাঠ বললে উক কাঠ মানে কি, উক কাঠের দাম কিন্তু হেভি।
জি
উক কাঠ রেল ঘাটে মানে রেলে ব্যবহার করা হয়, এটা জানতে হবে।
জি
উক কাঠ বললেই যে হ্যাঁ উক কাঠ, উক কাঠ পাইছি, কিনে বলছে, আসলে না ভাই, উক কাঠের কোনো ফার্নিচার তৈরি হয় না।
জি, ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, ম্যাট ফিনিশিং।
সলিড উক কাঠ, হ্যাঁ ম্যাট ফিনিশিং, প্রত্যেকটা ফার্নিচার আমার ম্যাট ফিনিশিং।
জি
উক কাঠ দিয়ে যদি কেউ ফার্নিচার তৈরি করে সেক্ষেত্রে একটা ফার্নিচার শুধু একটা খাটের দাম লাখের উপর ছাড়াই যাবে, তখন আপনি নেবেন?
জি, ভাই রে ভাই, এই বিষয়ে জানতাম না, thank you ভাইয়া তথ্য দেওয়ার জন্য, আমিও নতুন কিছু জানলাম, ভিউয়ার্স আপনারাও নতুন কিছু জানতে পারলেন। জি, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে মাশাআল্লাহ।
বা এটার কিন্তু আমার অসংখ্য ভিডিও রয়েছে ক্যাবিনেটের, বাট এটা দিয়ে একটা বেডরুম সেট আনকমন ডিজাইন, এটা অন্য কোথাও পাবেন না, সহজ কথা।
জি জি
এখন এটা কপি হইতে পারে, আমি এটা বসে বসে ডিজাইনটা তৈরি করেছি ভাই।
জি জি, এই যে দেখেন ভাইয়া, এটা তো আমরা বেডরুম সেট দেখাচ্ছি, রাইট?
এরপর এই যে দেখেন, জি জি জি, একবার যদি কেউ খুচরা চায় খুচরাও নিতে পারে, সমস্যা নেই।
জি, ওকে। জি, খুচরাও নিতে পারবে, আপনারা ফোন দিলে জেনে যাবেন।
জি, এবার একটা সেম ডিজাইন দেখেন, সেম ডিজাইনের সুরেক, এই যে দেখেন ভিতর চার চারটা সেলফ রয়েছে।
জি, এরপর সেম ডিজাইনের একটা সুরেক। জি,
আপনি এক এক সেলফে 3 জোড়া জুতা করে রাখলেও 12 জোড়া জুতা রাখতে পারবেন।
12 জোড়া, আপনারা চাইলে 5 সেলফও নিতে পারবেন।
এবার 5টাও নিতে পারবেন, কিন্তু ছোট ছোট হয়ে যাবে। আপনি চাইলে শু বক্স এগুলো রাখতে পারবেন না, সেই জন্য আপনার না নেয় বেটার।
জি জি, এখানে একটা শু অ্যাক্সেসরিজ ড্রয়ার রয়েছে, একদম ভাই রে ভাই, সেম ফিনিশিং,
দেখেন ভিতর ফিনিশিংটা দেখেন, একদম স্মুথ ফিনিশিং। না ভাই, সেম ফিনিশিং একদম ভুল কথা, আমি এই কাজ করি না কোনো সময় ভাই।
একদম ভিতরে আর কি ফিনিশিং যতটুকু প্রয়োজন।
ব্র্যান্ডে যাবেন, আমার কথা হচ্ছে আপনি ব্র্যান্ডে যাবেন, যদি ব্র্যান্ডে সেম ফিনিশিং দেয় তাহলে আমি সেম ফিনিশিং দেবো।
জি জি
ভিতরে বাইরে আমি বলতে পারি, ভিতরে বাইরে সেম ফিনিশিং আমি দেই না, প্লাস ব্র্যান্ডও দেয় না, আপনি 19-20 পাবেন।
জি জি,
লোকালে কেউ বলতে পারে যে ভাই আমি সেম ফিনিশিং দিয়েছি ভিতরে বাইরে, বাট আমি বলি সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি,
একমাত্র মেবি ডোকো পেন্টেড ক্ষেত্রে এই ফিনিশিংটা আসে, রাইট?
রাইট, বাট তাও দেখবেন হচ্ছে না, তাও হচ্ছে না,
একটু 19-20 থাকে। যেমন আমি বলি ভিউয়ার্স, এখানে যে একটা স্মুথনেস আপনারা পাবেন, ভিতরে একটু আপনারা স্মুথনেসটা কম পাবেন, হ্যাঁ একটু কমে, কিন্তু কালারটা কিন্তু সেম থাকবে।
কম কম পাবেন, রাইট রাইট। এবং কালারটাও একটু ডিফারেন্স থাকবে, স্মুথনেস আপনি সেমই পাবেন, বাট কালারটা ডিফারেন্স পাবেন, লাইট ডিপ থাকবে, সহজ কথা।
জি, একটু ডিফারেন্ট থাকবে, লাইট ডিপ থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ। এরপর ভাইয়া
এবং বেড সাইড টেবিল সেম ডিজাইনের দেখেন, এই যে সাইজ কিন্তু বড়, রেগুলার হয় 16 ইঞ্চি, আমারটা 18 ইঞ্চি, সেম ডিজাইন।
সাইড টেবিলটা দেখেন, একদম কিউট একটা সাইড টেবিল, সুন্দর, দুইটা ড্রয়ার থাকবে। জি, এরপর
এবং সেম ডিজাইন দেখেন, কানিসটা বন্ধ 3D করা, একটা চাপ বসানো এক্সট্রা, কাস্টমার ডিমান্ড, খটি ড্রেসিং বা অনেকে বাস ড্রেসিং বলে, অনেকে টোন ড্রেসিং বলে, সহজ কথা।
এই যে দেখেন, জি জি
এই দেখেন দুইটা ডয়ার প্লাস একটা সেলফ, এই যে পাশে একটা সেলফ, এই যে দেখেন দুইটা ডয়ার, এই সাইডে দুইটা ডয়ার, এই যে ডয়ার দেখেন একদম, প্লাস এই যে ভিতরে দেখেন সেলফ, এখানে কসমেটিক রাখতে পারবেন, দেখা যাবে একদম ক্রিস্টাল ভিউটা পাবেন, কারণ এটা ক্রিস্টাল গ্লাস,
জি একদম, জি। এবং মিরর ডিজাইনটা দেখেন, এখানে কত সুন্দরভাবে ডিজাইনটা দেওয়া হয়েছে, সেম।
সেম টু সেম, সহজ কথা। এই 3Dটা একদম
এবং এই যে এই জিনিসটা ভিউয়ার্স, এটা কিন্তু আমরা আগে দেখতে পারতাম, এখন খুব কম দেখা যায়, কিন্তু এই যে জেনি নিয়েছে, মনে হয় ডিজাইনটা করে নিয়েছে না ভাইয়া, সুন্দর টোন করা, সুন্দর ডিজাইন।
এটা কাঠের টোন করা। জি জি, উনি বলছে আমার শোরুমে ছিল একটা কাঠ কালার, ওইটা দেখে বলছে ভাই আমার এইটা লাগবে, সহজ, আমি ওইরকম দিয়েছি।
এই যে দেখেন ডিজাইন, জি সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ওনার সব ওনার আমি খালি শুধু ডিজাইন করে পাঠাইছি, উনি বলছে হ্যাঁ ভাই পারফেক্ট, আমি হ্যাঁ করে দিছি এবং এগুলোর পিকচারও পাঠিয়ে দিছি।
জি, এরপর
এই দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের 3D করা, প্লাস এই 3D কিন্তু অ্যাকচুয়ালি খরচ বেশি।
জি আলমারি, জি এই যে 3D design, ত্রিমাত্রিক ডিজাইন।
এই দেখেন আলমারি, এই যে দেখেন
এই যে দেখেন আলমারির ভিতর সাইডটা দেখেন ভিউয়ার্স, সুন্দর।
একদম ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন,
এই যে উপর নিচে ডাবল ম্যাগনেট, উপর নিচে ডাবল ম্যাগনেট রয়েছে, এবং এই যে এখানে একটা শাড়ি হ্যাঙ্গার হবে, সরি এটা কোট হ্যাঙ্গার, পাঞ্জাবি তাই এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন।
জি কোট হ্যাঙ্গার, এটা ডয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে এবং সেলফ থাকবে।
এটা লকার ডয়ের, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, চারটা সেলফ থাকবে। আপনি যদি চান যে কাস্টমাইজ করে একটা সেলফ বাড়িয়ে নেবেন, ডাজেন্ট ম্যাটার, সমস্যা প্রাইস একই থাকবে।
জি জি, দুই পাল্লার আলমারি, কেউ যদি চায় ভাই তিন পাল্লা করে নিতে পারবে।
নিচের বেসমেন্ট ভাই অবশ্যই এই যে সামনে দেখাবো, তারে অন্য একটা বেডরুম সেট দেখাই দেবো।
এই যে দেখেন আমরা দেখাই দিব। জি
এই যে দেখতে পাচ্ছেন নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, সাইজ হচ্ছে 3 ফিট, উচ্চতা 6.5 ফিট।
জি জি, আচ্ছা,
সো এটার প্রাইস আমি একবার বেডরুম সেটের সাথেই বলে দেবো, এটার আমার অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই।
জি অবশ্যই, একদম নান্দনিক একটা ডিজাইন।
সেম ডিজাইনের একটা ওয়ার্ড্রোব, 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব, চার চারটা ডয়ার রয়েছে এবং এই পাশে একটা বড় সেলফ রয়েছে, একটা হ্যাঙ্গার রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে, সহজ কথা।
ওয়ারড্রপটা দেখেন ভিউয়ার্স, ওয়ারড্রপটা দেখেন কত সুন্দর। জি জি
এবং এই সেম ডিজাইনে আপনি সচরাচর দেখবেন যে ডাইনিং টেবিল আদার্স ডিজাইনের হয়, সেম ডিজাইনের হয় না।
জি,
আজকের কিন্তু ডাইনিং টেবিল সেম ডিজাইনে দেখাই দেবো।
ডাইনিং টেবিলটা কত সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সেম ডিজাইনের 6 চেয়ারের ডাইনিং, একদম সেম ডিজাইন দেখেন, A to Z same design, 3D করা সেম ডিজাইন।
6 চেয়ারের ডাইনিং, সেম ডিজাইন।
শাটার মডেল, এটা মডেলটা শাটার, ডিজাইনটা 3D।
ফিনিশিং কত সুন্দর, 3D।
So এটা 6টা চেয়ার থাকবে এবং এটার উপরে টপে একটা গ্লাস হবে, 5 ফিট 3 ফিট, 6 চেয়ার মানে 5 feet 3 feet, 10 milli, 10 milli crystal glass.
জি, গ্লাসের সাইজটা 10 milli glass. জি, সুন্দর Crystal glass.
এই 7-7টা ফার্নিচার দেখাইলাম।
জি
সো একটু কষ্ট হয়ে গেছে, একটু বসে নেই।
জি
সো 7-7টা যে ফার্নিচার আমি দেখাইলাম, এই 7-7টা প্রাইস যদি আমি খুচরা বিক্রি করি 3D, বুঝতে হবে 3Dতে খরচ বেশি, 3D খুচরা বিক্রি হলে আমার প্রায় 70,000 টাকার মতো চলে আসবে।
জি, 3D। জি,
সো 70 আসুক 68 আসুক সেটা ব্যাপার না, আজকে ধামাকা অফার থাকবে। যারা সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 60,000 টাকা থাকবে, অনলি 60।
60,000 টাকা একদম।
জি, অনলি 60,000 টাকা থাকবে। এবং এইটার সাথে যারা এই বেডরুম সেট সম্পূর্ণ নেবেন, এটা থেকে একটা কমাইলে হবে না, সম্পূর্ণ নিলে একটা গিফট থাকবে বিনিময় ফার্নিচার পক্ষ থেকে।
জি,
সেটা হচ্ছে নোভা কোম্পানির একটা ইলেকট্রিক কেটলি 1.5 লিটারের 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন গিফট।
ইনশাল্লাহ ভিউয়ার্স বুঝতেই পারছেন 60,000 টাকায় দারুণ চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এটা নিলে আপনি পেয়ে যাচ্ছেন নোভা কোম্পানির ইলেকট্রিক চায়ের কেটলি, তাও 1 বছরের ওয়ারেন্টি সহ।
জি,
একদম ধামাকা অফার, বুঝতেই পারছেন ভিউয়ার্স, চমৎকার। আমরা একটু ভাই আরেকবার বলে দেই এই বেডরুম সেটে কি কি থাকছে।
একটা খাট কিং সাইজ, একটা শোরেক বেডসাইড টেবিল, একটা খটি ড্রেসিং, একটা দুই পাল্লার আলমিরা, একটা ওয়ার্ড্রোব কিং সাইজ, একটা 6 চেয়ার ডাইনিং টেবিল,
জি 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 জি, ওয়ার্ড্রপ, জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল, 7টা আইটেম।
7টা আইটেম।
জি, মাত্র 60,000 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার আর একটা বেডরুম সেট, এটা 7 পিসের। এটা শুরু করতে যাচ্ছি খাট দিয়ে, সেমি বক্স 3D, এটাও 3D।
জি খাট দিয়ে। জি, আমরা একটু বলে দিই আগে ভাইয়া কি কি আইটেম থাকছে ভাইয়া বেডরুম সেটে।
এই যে এটা একটা খাট থাকবে কিং সাইজ, একটা খটি ড্রেসিং, একটা ওভেন স্ট্যান্ড কাম শোকেস, একটা 3 পাল্লার আলমিরা, একটা বেডসাইড টেবিল, একটা কিং সাইজ ওয়ার্ড্রোব, একটা টপ ডাউন 6 চেয়ার পোলো ডাইনিং থাকবে।
জি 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 জি, বেডসাইড টেবিল, জি, ডাইনিং টেবিল, চমৎকার। এটা তো 7টা আইটেম।
সব 7টা আইটেম।
জি, চমৎকার। ওকে ভাইয়া, তাহলে আমরা ডিটেলসে চলে যাই, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
ভাই এটা মালয়েশিয়ান উড দিয়ে তৈরি, এই আর প্রসেসিং উডের সমন্বয় তৈরি করেছে আকিজ কোম্পানি এ গ্রেডের, একদম আইসে থাইকে বইসে বানাই নেবেন।
জি জি,
এই যে দেখেন আমার এই পাশে কিন্তু প্রসেসিং উড রয়েছে, স্ট্রাইক দেয়া, সব হচ্ছে আকিজ কোম্পানির।
এই দেখেন, মানে ফ্যাক্টরি বললাম ভিউয়ার্স, ফ্যাক্টরিতে যেরকম থাকে হিউজ কালেকশন বোর্ডের।
ভাই আমার এই পাশে দেখেন ফার্নিচার, হিউজ পরিমাণ ফার্নিচার রয়েছে, বাট আমার তো মনে করেন এতগুলো ফার্নিচার দেখালে দর্শক ধৈর্য হারা হয়ে যাবে।
এই যে দেখেন। জি, আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা দেবো।
সো আবার নেক্সট ভিডিও দেখাই দেবো, সমস্যা নেই।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জি, তারা ডিজাইন দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন এটা 3D actually, এটা 3D, তারা যদি বলি বলা যায়, স্টার বললে বলা যায়, বাট অরিজিনাল নাম হচ্ছে 3D।
জি জি, বাট 3D design.
এবং এই যে প্রজাপতি যে করেছি এটাও 3D করে দিয়েছি।
এই যে দেখেন, এটা কিন্তু আপনি খোদাই করে।
এটা সেমি বক্স, কেউ যদি ফুল বক্স চায় ফুল বক্স নিতে পারবে, 2000 টাকা অ্যাড হবে, সমস্যা নাই।
জি, এই যে এই পাশেও দেখেন, এই পাশেও কিন্তু ডিজাইনটা দেওয়া আছে।
এটা বিছানা মেহগনি কাঠ।
Head side left side same design থাকবে, হেড সাইড লেফট সাইড।
জি জি
জি, চমৎকার একটি খাট। আপনাদের প্রোডাক্টের ভাই গ্যারান্টি থাকবে?
ভাই অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই, কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর এবং গুণ প্রকার থাকবে 20 বছর।
কত বছরের গ্যারান্টি? জি, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপর
সো এরপর হচ্ছে আপনার একটা খুঁটি ড্রেসিং দেখেন, সেম ডিজাইনটা 3D করেছি, কত জায়গায় হাতলটা করেছি একদম নিখুঁত 3D।
এই যে দেখেন হাতলটা কত সুন্দর নান্দনিক মাশাআল্লাহ।
এবং এই কানিসটাও কিন্তু 3D।
এই যে দেখেন,
3D ফার্নিচারের ডিমান্ড বেশি, দামও বেশি, খরচও বেশি হয়, সহজ কথা।
জি জি, এবং ভিতরেও দেখেন এখানে কিন্তু ডিজাইন করা সুন্দর।
জি, এবং এই যে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটা showcase cum oven stand,
জি, এই যে তিন পাল্লার showcase, wow, এটা কিন্তু একদম ইউনিক।
ইউনিক, সহজ কথা।
আমরা একটু যদি আলোতে দেখাই, একটু আলোর স্বল্পতা আছে ভিউয়ার্স, আপনাকে একটু দেখাই আমি একটু। দেখেন এখানে কিন্তু একটা স্পেস আছে যেখানে আপনারা ওভেন রাখতে পারবেন, রাইট?
জি জি, এই যে ওভেন দেখেন, এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, আপনি ওভেন স্ট্যান্ড রাখতে পারবেন।
এই যে দেখেন, এবং ফিনিশিং মাশাআল্লাহ দিলে এত সুন্দর।
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, একদম স্মুথ ফিনিশিং, একদম স্মুথ, আউটলুকিং সব একদম স্মুথ ফিনিশিং, ম্যাট।
জি, অনেক বড় একটা স্পেস কিন্তু এখানে দেখতেই পারছেন।
জি, এটা তিন তিনটা পাল্লা রয়েছে দেখেন, এই ডিজাইনটা আমি এখানে কিন্তু হাতলে দিয়েছি এবং 3D কানিশ রাউন্ড শেপ চাপ দেওয়া।
জি, সুন্দর। এই যে জি, হাতলটাও 3D design.
এই দেখেন ভিতরের সেলফগুলো দেখেন, ভিতরের ফিনিশিংটাও দেখেন।
জি, সুন্দর ফিনিশিং।
সো এইটা মালয়েশিয়ান উড, ভিতরে পিছনে আকিজ কোম্পানি এ গ্রেডের প্রসেসিং উড ব্যবহার করেছে।
জি,
আপনারা চাইলে আদার্স ম্যাটেরিয়াল দিয়ে বা সম্পূর্ণ মালয়েশিয়ান উড বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে নিতে পারবেন, সহজ কথা।
বা উকভিনার দিয়েও আপনারা নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
অবশ্যই ভাই, জি জি ভাই।
নিচে ভাই কি থাকছে?
নিচে প্রত্যেকটা ফার্নিচার, এই যে ছোট বেডসাইড টেবিল, বেসমেন্ট মেহগনি কাঠ।
জি, বেসমেন্ট মেহগনি কাঠ,
যদি বলেন যে আমি গর্জনের মেহগনি মানে গর্জনের বেসমেন্ট নেব, তাও পসিবল, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ যুক্ত হবে, যেটা হ্যাঁ জি
চার্জটা একটু বেশি আসবে। আর এটার নিচে যদি আমরা বলি দুইটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এটা রেগুলার ড্রেসিং টেবিল যা থাকে, সময় স্বল্পতার জন্য বেডসাইড টেবিলটা দেখেন, এর সাইজ কিন্তু বড় 18 ইঞ্চি, রেগুলার আর 16 ইঞ্চি, এটাকে মাথায় রাখতে হবে, রেগুলার 16 ইঞ্চি।
জি, এরপর বেড সাইড টেবিলটা কিন্তু বিশাল বড়। জি, এই যে দেখেন
টপটা দেখেন, ফাইবারটা দেখেন, চিকন ফাইবার, অ্যাকচুয়ালি দেখতে কিন্তু ভিনিয়ারের মতো লাগে এগুলো।
একদম সুন্দর
দূর থেকে মনে হবে যে আমি ভিনিয়ার প্রোডাক্ট নিচ্ছি, কাছে গেলে মনে হবে যে না এটা এমডিএফ। এরপর রয়েছে তিন পাল্লার আলমারি, আউটলুকিংটা দেখেন,
তিন পাল্লার আলমারিটা দেখেন।
সেম ডিজাইন ম্যাচিং করা। এখন আগে যে বেডরুম সেটটা দেখাইছিলাম ওটা একটু ডিপ ছিল, চকলেট কালার ছিল, এটা কিন্তু লাইট কালার, এটা খয়েরি কালার বলা হয় বা চকলেটের ভিতরে একটু লাইটনেস আছে।
জি, এটা কিন্তু লাইট কালার। জি
এবং এই ফাইবারগুলো চিকন, দেখতে ভিনিয়ার মতো লাগে। ভাই কাজ দিয়ে একটু দেখান যে দেখতে একদম ভিনিয়ারের মতো লাগে, বাট এটা মালয়েশিয়ান উড বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার।
জি, এই যে দেখেন কাছ থেকে যদি দেখাই সুন্দর ফিনিশিং।
তিন পাল্লা রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, এই বেশ চার চারটা সেলফ রয়েছে, প্রত্যেকটা পাল্লা ডাবল ম্যাগনেট রয়েছে।
এই যে দেখেন, জি,
এবং এই পাশে রয়েছে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার, মানে উপর থাকবে হ্যাঙ্গার, পরে থাকবে হচ্ছে আপনার একটা লকার ডয়ার, পরে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার, নিচে ফাঁকা স্পেস, ডাবল ম্যাগনেট।
হ্যাঙ্গার, ডয়ার, জি জি,
এবং এই পাশের ন্যায় এই পাশে চারটা সেলফ রয়েছে সেম।
সেম সেলফ থাকবে, আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন।
এটা চাবিটা খুঁজে পাচ্ছি না, জন্য দেখাই দিতে পারলাম না কারখানায় কে কোন সময় কি করছে।
জি, সুন্দর একটা তিন পাল্লার বিগ সাইজের আলমারি।
জি, এবার হচ্ছে কিং সাইজের ওয়ার্ড্রোব।
এরপর
এর আগের ভিডিও যেরকম দেখাইছে ওইরকম কিং সাইজের ওয়ার্ড্রোব।
কিং সাইজের ওয়ার্ডরোব। জি, এই যে দেখেন
দেখেন ভিতর ফিনিশিংটা দেখেন দর্শক, দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, আউটলুকিং তো আছেই, আউটলুকিং বলবো মাশাল্লাহ, আমার জিনিস আমি বললাম মাশাল্লাহ, এরপর আপনার যাচাই করা, আর যার জিনিস সে বলবেই।
মাশাআল্লাহ খুব সুন্দর। জি জি, আপনাদের পাল্লাগুলো কত মিলি আছে?
নিজের পাল্লা ভাই এমডিএফ মানে 15 মিলি, যদি অনেকে 18 মিলি দিয়ে তৈরি করে, যদি বলে এমডিএফ 18 মিলি, করে দিতে পারবো ভাই।
15 মিলি। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার লস হবে, আমার লস হবে না। আমার 2 টাকা খরচ বেশি যাইতে পারে, বাট 18 মিলি দিলে এটা লং লাস্টিংটা কম। 15 মিলিটা মানে বোর্ডটা সলিডটা বেশি, মানে থিকনেসটা বেশি, লং লাস্টিংটা বেশি। 18 মিলিটা একটু জোড়া লাগানো না, একটু ফাঁপাটা মানে মনে করেন লং লাস্টিংটা একটু কম।
18 মিটার জোড়া লাগানো হয়, বেশি হয়। আচ্ছা আচ্ছা,
সো এটা একদম ইজি কথা। এখন আপনি বললে আমি দিতে পারবো, সমস্যা নাই।
অসংখ্য ধন্যবাদ।
সেই ক্ষেত্রে দেখা যায় অল্প একটু আপনার খরচ বাড়বে, আমারও বাড়বে, সো আমার দিতে কোনো আপত্তি নেই।
ধন্যবাদ। এরপর
এবার হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা টপ ডাউন করা, এই যে সেম ডিজাইনে 3D করা।
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার, টপটা কিন্তু ডাউন করা, এই যে দেখেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু সুন্দরভাবে ডাউন করা আছে, ডাউন মডেল ডাইনিং টেবিল বলা হয়।
জি। এবং আরও একটা রয়েছে, আপনি চেয়ারের ভিউটা দেখেন, চেয়ারটা কিন্তু পোলো ডাইনিং গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, লং লাস্টিং থিকনেস সব বেশি থাকবে।
জি,
প্লাস চেয়ার বসার স্ট্যান্ডটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর।
আপনি দূর দিয়ে আউটলুকিংটা দেখেন, এটা কিন্তু রাউন্ড শেপ, চেয়ারের বসার সিটটা কিন্তু রাউন্ড,
এই যে দেখেন, আপনাকে আমি ফুল ভিউটা দেখাই। এই যে এটা কিন্তু রাউন্ড করা, দেখেন হালকা বাঁকানো, জি
এটা সিটটা একটু বড়, একটু বাঁকানো, দেখতেও সুন্দর লাগে।
সুন্দর।
এটা 6 চেয়ার, সেম 6টা চেয়ার রয়েছে।
এই যে দেখেন চেয়ারের ডিজাইন এবং জি
এটার ফ্রেম সব মেহগুনি কাঠ, এগুলো ফ্রেম মেহগুনি কাঠ, এই যে এইটাও মেহগুনি কাঠ।
জি
সো আপনার হচ্ছে 6 চেয়ারে, এটার একটা আপনার 3 ফিট আর 5 ফিট, পোস্ত 3 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট, একটা 10 mm গ্লাস পাবেন উপরে টপে।
জি জি জি
সো এটার প্রাইস যদি কেউ খুচরা নিতে চায় সেটাও বলে দিচ্ছি, এটার প্রাইস হবে অনলি 18,000 টাকা। আর যদি ওই চেয়ারের মনে করেন রেগুলার ই নেন, টপ ডাউন না নেন, সেক্ষেত্রে প্রাইস হবে অনলি 16,500।
18,000 টাকা অনলি 16,500।
জি, এটা খরচ বেশি।
চমৎকার।
পোলো ডাইনিং শাটার মডেল নিলে 16,500, শাটার ছাড়া পোলো ডাইনিং নিলে 17,000, সহজ কথা, একই জিনিস।
জি ধন্যবাদ ভাইয়া। ওকে, তাহলে এই হচ্ছে টোটাল আমাদের বেডরুম সেট।
সো আর একটা বেডরুম সেট।
এটা একটু বলে দিই কি কি থাকছে। একটা খাট থাকছে 6 ফিট বাই 7 ফিট, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকছে, আরেকটা হচ্ছে শোকেস থাকছে উইথ ওভেন স্পেস সহ, এবং কিন্তু একটা 3 পাল্লার বিগ সাইজের আলমারি থাকছে, একটা সাইড টেবিল থাকবে, বক্স, সাইড বক্স টেবিল, এবং একটা ওয়ারড্রপ থাকবে কিং সাইজের, এবং সর্বশেষ একটা ডাইনিং টেবিল থাকবে 6 চেয়ারের।
জি
চমৎকার এই বেডরুম সেটটির প্রাইসটা কত ভাইয়া?
ভাই, এটা একটা পূর্ণাঙ্গ bedroom set cum dining set, কারণ আপনি শোকেসটা এবং এটা আপনি কোথায় রাখতে পারবেন ডাইনিং রুমে, সহজ কথা।
জি জি জি
সো এটা নিলে আমার এটা খুচরা বিক্রি করলে 80,000 বিক্রি করতে পারবো, একদম অনায়াসে বিক্রি করতে পারবো, কারণ এটা 3D এবং লেকার পলিশ ফিনিশিং সবই মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস করেছি।
জি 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 জি
এখন মেইন কথা হচ্ছে আমার জিনিস আমি ঢোল পিটাই বলবোই আমারটা ভালো, সেক্ষেত্রে আপনার যাচাই বাছাই করতে হবে, আসতে হবে, বুঝতে হবে, জানতে হবে।
আসতে হবে। জি
সো এখন এটা যদি যারা নিতে চাচ্ছেন অনলি 73,000 টাকায় নিতে পারবেন।
জি
এবং এই বেডরুম সেট টোটালটা যারা নেবেন তাদের জন্য একটা গিফট থাকবে বিনিময় ফার্নিচার পক্ষ থেকে, নোভা কোম্পানির 1.5 লিটারের ইলেকট্রিক কেটলি, শীতের জন্য, শীতে সবাই গরম পানি প্রয়োজন, সেই জন্য একটা ইলেকট্রিক কেটলি ফ্রি পাবেন।
আপনারা গরম পানি খাবেন, চা খাবেন, কফি খাবেন, বুঝতেই পারছেন ভিউয়ার্স, 73,000 টাকায় চমৎকার নান্দনিক একটা বেডরুম সেট পেয়ে যাবেন শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে।
জি
সাথে কিন্তু অবশ্যই গিফট আইটেম রয়েছে। সব বেডরুম সেটই দেখলাম ভাই, 22,000 টাকার বেডরুম সেট কই?
ভাই, বিনিময় ফার্নিচার মানে কি স্বচ্ছতা, আর বলছি অবশ্যই দেখাবো ভাই।
জি জি ভাই, আমরা অপেক্ষায় আছি, আমাদের ভিউয়াররা অপেক্ষায় আছে।
এই যে এই পাশে চলে আসেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স বেডরুম সেট, 22,000 টাকা,
বেডরুম সেটটা দেখেন, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
একের মধ্যে দুই।
যেমন এই খাটটা নিলে সাইড টেবিল লাগবে না, এখানে মোবাইল, ঘড়ি, চশমা সবই রাখতে পারবেন এরকম।
জি, এই যে দেখেন সাইড বক্স আছে।
এই দেখেন, এই মোবাইল, ঘড়ি, চশমা এরকম রেখে দিতে পারতেছেন, চাবি এভরিথিং সবই রাখতে পারবেন এখানে, চার্জার থেকে শুরু করে সব, আইপ্যাড থেকে শুরু করে সবই রাখতে পারবেন এখানে।
জি জি জি, একদম ভালো বড় কিন্তু।
এই গেল একটা, এটা হেড বক্স, আপনার সেমি বক্স, হেড বক্সের ভিতর সেমি বক্স, সেমি বক্স বলতে বিছানা ঘুরে হাইসে সলিড মেহগুনি কাঠ।
জি জি,
এরপর দেখেন আরও একটা, এই যে একের ভিতরে দুই, এবার আলমারি কাম ড্রেসিং।
দারুণ একটা খাট। এরপর আলমারি কাম ড্রেসিং,
এই যে দেখেন, এই যে দর্শক দেখেন, ডিজাইনটা কিন্তু সেম ম্যাচিং করা, এটাও কিন্তু অর্ডারই।
এই যে দেখেন ভিউয়ার। জি, এই যে দেখেন এই পাশে আলমারি।
এই যে দেখেন, এই পাশে চার চারটা সেলফ রয়েছে, ডাবল ম্যাগনেট রয়েছে।
জি,
সো এই পাশে আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
এই যে দেখেন ভিতরে স্পেস।
এটা মনে করেন সদ্য যারা ঢাকার শহরে মনে করেন যে যারা সংসার শুরু করছে কাপল, মনে করেন অনেকে ভাইগে আসছে, এরকম কিছু হইতে পারে, মাইন্ড করেন না, একটু হাসি ঠাট্টা মস্কার করলাম।
জি জি জি, আর কি বললো যে ছোট ছোট সংসার যাদের, জি মাত্র বিবাহী।
ছোট সংসার, মনে করেন কম খরচে কম বাজেটে নিতে যাচ্ছেন, একদম একের ভিতর দুই পাচ্ছেন।
জি
এবং এই পাশে যে ক্রিস্টাল ভিউটা পাচ্ছেন, এটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিল।
জি জি
এই যে দেখেন, এইখানে হিউজ পরিমাণ কসমেটিক্স, উপরে হিউজ পরিমাণ কসমেটিক্স, এবং এইখানে চাইলে কাপড় চোপড় রাখতে পারবেন,
জি জি জি, আমি বলবো যে ভাইয়া এটা একের মধ্যে তিন। এই পাশে হচ্ছে আপনার আলমিরা, এখানে হচ্ছে ড্রেসিং, নিচে হচ্ছে ওয়ার্ডরোব।
আলমিরা, কাপড় চোপড় রাখার মতো ওয়ার্ডরোব, সহজ কথা।
জি, চমৎকার একটা জিনিস, কিন্তু কতটা ইউনিক বুঝতেই পারছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
এখন
জি
ভাই এটা যেমন এই খাটটাও তো আমি মনে একের ভিতর দুই দেখাই দিলাম, আপনার বেড সাইড টেবিল এক্সট্রা 3000 4000 টাকা দিয়ে করার দরকার নাই, প্লাস হচ্ছে আপনি আলমারির সাথে ড্রেসিং টেবিল করার দরকার নাই, একদম কম খরচে কম জায়গার ভিতরে রিজনেবল প্রাইসে মাত্র এই দুইটা সমন্বয় একটা বেডরুম সেট করেছি বলতে গেলে কাস্টমার অর্ডারই, এটাও কিন্তু অর্ডারই, হ্যাঁ একদম বেডরুম সেট মাত্র 22,000 টাকা।
জি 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 জি, একদম স্মলেস্ট আইটেমের বেডরুম সেট মাত্র 22,000 টাকা। চমৎকার একটি, আমার খুব পছন্দ হয়েছে। আমার আসলে কিউট একটা বেডরুম সেট বলা যায়, খুব সুন্দর।
জি
মানে যাদের এখন ঢাকার বাসাবাড়িতে জায়গা এমনি কম, যাদের ফ্যামিলিটা ছোট, ভাইয়া ভাবি মাত্র দুইজন, তাদের জন্য বেস্ট একটা, বা একটা ছোট বাচ্চা আছে তাদের জন্য এনাফ আমার যা মনে হয়।
কম থাকে, হ্যাঁ
বাকিটা আপনারা চাইলে আর আইটেম যোগ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কত টাকা চার্জ এক্সট্রা আসবে ব্যবসা থেকে যোগ করে অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই। এবার এই দেখেন আমার কিন্তু এই পাশেই দেখেন দেখতে পাচ্ছেন গদি খাট রয়েছে।
এই যে দেখেন
আপনারা যদি চান যে আমার গদি খাট প্রয়োজন, ডোকু পেইন্টের, ওটা কিন্তু গোল্ডেন কালার ডোকু পেইন্টের।
কত সুন্দর একটা খাট। জি জি, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
আপনারা আদার্স দেখেন এই পাশে হিউজ পরিমাণ কিন্তু আমার কালেকশন রয়েছে, কিন্তু সময় স্বল্পতা, জায়গা কম, এই জন্য আমি দেখাতে পাচ্ছি না।
আমি একটু দেখাই, এই যে দেখেন ঘুরায় দেখাই, আরও কিন্তু অনেক ডাইনিং টেবিল এবং হচ্ছে আলমারি, শোকেস সবকিছুই তৈরি হচ্ছে বিনিময় ফার্নিচার ফ্যাক্টরিতে। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। এবং ধামাকা অফার তো অবশ্যই আছে বললেন, একটা নোভা কোম্পানির চায়ের কেটলি একদম ফ্রি থাকবে, এক বছরের গিফট।
ফ্রি বললে ভুল হবে ভাই, গিফট থাকবে, সেই গিফটটা শীত শেষ হলে আর পাবেন না গিফট।
জি জি, ওকে,
সো শীত শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলেন, আপনি আগামী বছর নেবেন, বাট গিফটটা পেতে হলে বিনিময় ফার্নিচার গিফট হ্যাম্পারটা পেতে হলে আপনাকে অর্ডার কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের ভিতরে করতে হবে। ফেব্রুয়ারি মাস ওভার হয়ে গেলে বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আর গিফট আপনারা পাচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাইয়া প্রোডাক্টের অর্ডার দেওয়ার প্রসেস একটু বলে দেন।
একদম ইজি। আপনি যেই প্রোডাক্টটা পছন্দ বা যেই সেটটা পছন্দ, বা আপনি শুধু ক্ষুদ্রতম একটা বেডসাইড টেবিল নেন সেটা পছন্দ, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ওইখানে যোগাযোগ করবেন, আমাকে জানাবেন।
জি
এবং অর্ডার কনফার্মের ক্ষেত্রে আপনি যেইখানে নেবেন, যদি হোম ডেলিভারি হয় হোম ডেলিভারি, এবং কুরিয়ার ডেলিভারি হলে কুরিয়ার ডেলিভারি, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ বা হোম ডেলিভারি হলে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করতে হবে।
জি
প্রোডাক্ট হাতে পাবেন, মনে হবে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়েছেন। যদি হোম ডেলিভারি নেন, আমার প্রতিনিধি যাবে, পিক আপ ড্রাইভার যাবে, আমার ম্যানেজার যাবে, তাদের কাছে মূল্য পরিশোধ করে দেবেন।
জি
আর কুরিয়ার নিলে কুরিয়ার অফিসে কন্ডিশন চার্জ সহ মূল্য পরিশোধ করে দেবেন। একদম ইজি,
ইনশাআল্লাহ। ওকে, ঠিকানা একবার বলে দেন ভাইয়া।
একদম ইজি। আপনি ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন, আর ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, ওইখানে এসে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া, ট্রান্সমিটার মোড় অনলি 10 টাকা ভাড়া। সো আরও সহজ করতে গুগল ম্যাপসে গিয়ে বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার এবং সার্চ দিবেন, আমার Location চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন। এবং আরও সহজ করতে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমার গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করবেন, আমার Location সরাসরি চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। জি ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আরও একবার। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম নান্দনিক অল্প দামে ভালো কোয়ালিটির ফার্নিচার খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন বিনিময় ফার্নিচারে। ভাইয়াদের সাথে কিন্তু এর আগেও আমরা ভিডিও করেছি, ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন আমরা পাই না, ইনশাল্লাহ পাবো না। ভাইয়ারা চেষ্টা করে স্বল্প দামের মধ্যে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।